করে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের সভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান এবং ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব বদরুল ইসলাম আজাদ উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমদাদ হক চৌধুরী উপস্থিত আছেন। সদর উপজেলা বিএনপির সভাপতি আবুল কাশেম মামা উপস্থিত আছেন। জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক পাপলু ভাই উপস্থিত আছেন। সাবেক পরিকল্পনা বিষয়ক বিএনপি জেলা কমিটির পরিকল্পনা বিষয়ক সম্পাদক আইয়ুব আলী সজীব ভাই, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল এবং অত্র এলাকার মুরব্বিয়ান সবাইকে আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। দীর্ঘ সতেরো বছর এই দেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, ভোট প্রদান করতে পারে নাই। ভোটের আগের দিন রাতে বাক্স ভর্তি করে রেখে দিয়েছে, ভোটের দিন বলেছে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, বাড়িতে চলে যান। এভাবে মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আল্লাহর হুকুম হয়েছে এই ফ্যাসিবাদের পতনের ফলে আমরা দীর্ঘদিন পর নির্বাচনের আশা আকাঙ্ক্ষার মধ্যে আছি। সংগ্রামী বন্ধুগণ, আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে আমি সবাইকে একটি কথাই বলবো যে ধানের শীষকে ধানের শীষকে শুধু বিজয়ী নয়, বিশাল মুক্তা আমাদের আমরা যে প্রার্থীকে পেয়েছি, আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আব্দুল মুক্তাদির ভাই, এবং এই ব্যক্তি একজন অমায়িক মানুষ। এই মানুষকে আমরা শুধু বিজয়ী নয়, ভোটের মাধ্যমে বিজয়ী নয়, বিশাল ব্যবধানে বিজয়ী করতে চাই এবং দেখিয়ে দিতে চাই এই অঞ্চলের মানুষ, দেশের মানুষ এতদিন ভোটের জন্য পিপাসিত ছিল, তৃষ্ণার্ত ছিল, যার বহিঃপ্রকাশ ঘটাবে এই নির্বাচনের মাধ্যমে। আমি বেশি কিছু বলতে চাই না, আমার পরে আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।